আমার এই চ্যানেলে গাছগাছালি রোগ মুক্তি ও বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ও টোটকাগুলি পাবেন। কাজ হবে না এমন কোনো ভিডিও আমার চ্যানেলে নেই, এমন ভিডিও আমি দিই না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কাজ পাবেন। আজকে এমন একটি শক্তিশালী ওষুধ আমি দেখাতে চলেছি। এই ওষুধটি যদি একবার আপনি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এর গুণ আছে কিনা। যে ওষুধটি আমি দেখাতে চলেছি এই ওষুধটির নাম হলো ইউরিফ্লো। এই ওষুধটি তৈরি করা হয়েছে মূত্রনালী অর্থাৎ পেশাবের রাস্তার যাবতীয় ইনফেকশনের জন্য। এই ওষুধটি যদি আপনি খান তাহলে আপনার মূত্রনালী সার্জারি হয়ে যাবে। আপনার যে কোনো মূত্রনালীর অসুবিধা, পেশাব লাল হওয়া, পেশাব জ্বালাপোড়া, পেশাব আটকা বাইজে ধরা, পেশাব হালদিয়া হওয়া, যে কোনো প্রকার অসুবিধা হোক না কেন এই ওষুধটি যদি আপনি খান তাহলে আপনি 100% রেজাল্ট পাবেন। কারণ এই ওষুধটি আমি কমও 1000 পিস বিক্রি করেছি। প্রসাবের জ্বালা পোড়ার জন্য যদি এই ওষুধটি আপনি খান তাহলে 15 থেকে 20 মিনিটের ভিতরে একদম প্রসাবের জ্বালাপোড়া একেবারে শেষ হয়ে যাবে। যেরকম আগুনের মধ্যে পানি দিলে সঙ্গে সঙ্গে আগুনটি নিভে যায়, ঠিক আপনি এই ওষুধটি খাওয়ার 15 থেকে 20 মিনিট পরে আপনার প্রসাবের জ্বালাপোড়া একেবারে শেষ হয়ে যাবে। এটি 100% পরীক্ষিত। এই ওষুধটি আমি অনেককে দিয়েছি, অনেক বিক্রি করেছি, বর্তমানে বিক্রি করতেছি, খুব ভালো রেজাল্ট। এই ওষুধটি একবার আপনি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আর গুণ আছে কিনা। এই ওষুধটি আপনি যে কোনো অনলাইন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে আপনি অনায়াসে কিনতে পারবেন। যে কোনো ফার্মাসি বা কবিরাজ দোকানে আপনি কিনতে পারবেন। আর এছাড়াও যদি এই ওষুধটি কোথাও কিনতে না পান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি যোগাযোগ করে এই ওষুধটি আপনি ঘরে বসে থেকে অনায়াসে নিতে পারবেন। যদি আপনার পেশাব জ্বালাপোড়া করে, এই গরমের মৌসুমে যদি আপনার পেশাব জ্বালাপোড়া করে তাহলে এই ওষুধটি আপনি কিনে খাবেন। আর যদি পেশাব আপনার হালদিয়া হয় তাহলে আপনি এই ওষুধটি খাবেন। প্রসাবের রাস্তার যে কোনো জাম ময়লা দূর করতে আপনি এই ওষুধটি খাবেন। এই ওষুধটা এতটাই ভালো যে আমি বলে বোঝাতে পারবো না। এই ওষুধটি যদি একবার আপনি খান তাহলেই বুঝতে পারবেন যে আমার কথাগুলো সত্যি বলেছি কিনা মিথ্যা বলেছি, তাহলে আপনি বুঝতে পারবেন। যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে এই ওষুধটি আজই সংগ্রহ করে আপনি খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই ওষুধটি ঠিক আছে কিনা। এই ওষুধটির দাম খুব সামান্য, 212 টাকা দাম মাত্র। এই 212 টাকার বিনিময়ে আপনি আপনার পেশাবের রাস্তা একদম পরিষ্কার করে নিতে পারবেন। ওষুধটি খাওয়ার নিয়ম হলো 2 চামচ ওষুধ 1 গ্লাস পানিতে মিক্স করে আপনি ভাত খাওয়ার পর 2 বেলা খাবেন। আর এই ওষুধটি তৈরি করা হয়েছে শর্মাই কোম্পানি থেকে। আর কথা বলে ভিডিও লম্বা করুন, আজকের মতো এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।